আমাদের এখানে জারবেরা পাওয়া যায় মাত্র 70 টাকা থেকে। এই গাছটার দাম আপনারা যেটা দেখছেন এই গাছটা, এটার দাম হচ্ছে 70 টাকা। 70 টাকা থেকে 120 টাকা পর্যন্ত। আমাদের এখানে orchid শুরু হচ্ছে মাত্র 95 টাকা থেকে। এটা আপনারা বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অ্যান্থোরিয়াম।
আচ্ছা,
অ্যান্থোরিয়ামের দাম রাখা হচ্ছে অ্যাগ্লোনিমা হ্যাপিনেস।
গাছের প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখুন, আমি একটা গাছ বের করি।
গরমের জন্য এই গাছগুলো খুবই ভালো, এগুলো ঘর পুরো ঠান্ডা রাখে।
আচ্ছা আচ্ছা,
দেখুন দাদা, এটার ফুলটা দেখুন,
তো অসাধারণ কালার,
খুব সুন্দর লাগছে কালার।
বাহ। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি orchid ক্যাফে। এখানে কিন্তু orchid গাছ শুরু হচ্ছে মাত্র 95, না মাত্র 95 টাকা থেকে। এবং এখানে বেশ জারবেরাগুলো যেগুলো রয়েছে সেগুলো কাঠ ভ্যারাইটি আছে এবং অন্যান্য দু একটা ভ্যারাইটি আছে, সেগুলো কিন্তু সারা বছর ফুল দেয় কাঠ ভ্যারাইটিটা। এবং প্রত্যেকটি জারবেরাতে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি পটগুলোতে 4টে থেকে 5টা করে ফ্লাওয়ার রয়েছে। সেই শুদ্ধ গাছ কিন্তু মাত্র 70 টাকার বিনিময়ে পাবেন। এছাড়াও কাঠ ভ্যারাইটির যে বড় ফুল গাছগুলো রয়েছে জারবেরা, সেগুলো কিন্তু মোটামুটি 120 টাকা 30 টাকা সম্ভবত। আমরা সবটাই দেখাবো nursery মানে ভিডিওর মধ্যে আর কি। আর আপনারা যারা এখানে আসতে পারবেন না তারা কিন্তু বাড়িতে বসে গাছ অর্ডার করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সেই সমস্ত তথ্য ভিডিওর মধ্যে দেওয়া থাকবে এবং এখানে কীভাবে আসবেন। তো চলুন, এখানে আমরা নন্দিনী আছি বোন, নন্দিনীর সাথে আমরা ঘুরে ঘুরে গাছের কোয়ালিটি এবং গাছের দাম কী রাখা হয়েছে সেগুলো আপনার সামনে তুলে ধরি। তো চলুন দেখতে থাকুন।
এগুলো হচ্ছে ডেন্ড্রোডিয়াম, এগুলো হচ্ছে ডেন্ড্রোডিয়াম। দেখুন আপনারা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
আচ্ছা, এর কতগুলো কালার আছে?
এগুলোর অনেক কালার আছে, এগুলো ট্যাগ দিয়ে দেওয়া হয়নি। তো এটার দাম হচ্ছে 220 টাকা, মানে সিঙ্গেল পিস।
ও, তার মানে যারা এখানে আসছে এইগুলো ফুল দেখে নিয়ে যেতে হবে, আর অন্যান্য গাছগুলো ট্যাগ দেওয়া রয়েছে।
হ্যাঁ, ফুল দেখে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের ট্যাগ দেওয়া নেই।
হ্যাঁ, কিন্তু এগুলো ট্যাগ দেওয়া নেই।
আচ্ছা, দাম কি রাখা হয়েছে এগুলোর?
এটার দাম হচ্ছে 220 টাকা।
220 টাকা।
আর আপনারা যদি অনেক রকম ভ্যারাইটিস, অনেক কালার, 10টা কালার যদি কেউ যদি পারচেস করতে চান তাহলে 10টা ভ্যারাইটিসের আপনার 2000 টাকা চলে আসবে, মানে 200 টাকা সিঙ্গেল পিসের দাম।
200 টাকা পিস।
হ্যাঁ, হচ্ছে
আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে তুমি অন্য ভ্যারাইটি বলছো, সেটা কি শুধুমাত্র ডেন্ড্রিয়াম নাকি অন্য ভ্যারাইটি নিয়ে নেবো? ডেন্ড্রিয়ামের মধ্যেই যে কালার 10টা কালার নিলে সেক্ষেত্রে 200 টাকা করে, 2000 টাকা 10 পিস।
ডেন্ড্রোডিয়াম আছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা চলো দেখি আমার পিছনে আর কি কি ভ্যারাইটি আছে। দেখতে পাচ্ছেন ডেন্ড্রিয়ামের কিন্তু অনেকগুলো কালার রয়েছে এখানে, প্রচুর কালার।
এখানে আছে ফেলোনপসিস।
আচ্ছা,
ফেলোনপসিসের হচ্ছে এটা হচ্ছে 490 টাকা আর এটা হচ্ছে 390 টাকা।
হুম
মানে উইথ স্পাইক হচ্ছে 490 টাকা আর উইদাউট স্পাইক হচ্ছে 390 টাকা।
হুম আচ্ছা, এর কালার কতগুলো আছে মোটামুটি?
এখানে কালার অনেক আছে, এটা তবে ফোন করে একটু জেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ও পেছনে দেখা যাচ্ছে কালার কোনো ফুটে পড়েনি, তাহলে সমুদ্রটা অন্য কালার।
হ্যাঁ, তবে এগুলো স্পাইক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দেখুন কালারগুলো দেখুন,
এগুলো হচ্ছে ডেন্ড্রোডিয়াম। তো এটারই এইগুলো হচ্ছে সিডলিং, ঠিক আছে? এই সিডলিং গুলোর দাম হচ্ছে মাত্র 95 টাকা।
আচ্ছা, 95 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, সেক্ষেত্রে কালার তো বলে দেওয়া যাবে তো?
হ্যাঁ, এখানে সব ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে।
ওই যে ট্যাগিং করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে অনেক ভ্যারাইটি আছে, এখানে অনেক সব ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা নন্দিনী, আমরা দেখতে পাচ্ছি এখানে তো ফ্লাওয়ার ফুটে রয়েছে এগুলো। আর এই যে সিডলিংগুলো, এগুলো যারা 95 টাকা থেকে নিচ্ছে, এতে ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো ফুল আসতে সময় লাগবে হচ্ছে 3 মাস।
3 মাসের মধ্যে ফুল চলে আসবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, যারা চাইছেন যে এরকম সিডলিং নিয়ে যাবেন, মোটামুটি 3 মাসের মধ্যে ফুল পেয়ে যাবেন এবং প্রত্যেকটি কিন্তু ট্যাগিং করা আছে, মানে আপনারা সার্চ করলেই কোন কালার বা দাদাকে আপনি হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দেওয়া হবে যে কতগুলো কালার কি পাবেন আপনারা।
এগুলো হচ্ছে অ্যান্থোরিয়াম।
আচ্ছা,
অ্যান্থোরিয়ামের দাম রাখা হয়েছে মাত্র 290 টাকা।
290 টাকা
এখানে দুটো কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে রেড।
রেড। আচ্ছা, আমি পিঙ্কটা একটু দেখাই। এই দেখুন বন্ধুরা, পিঙ্ক হচ্ছে এইরকম একটু লাইট পিঙ্ক আছে, আর যেগুলো রেড সেগুলো দেখুন এই হচ্ছে কালার আছে। প্রত্যেকটি গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, আপনারা চাইলে কিন্তু এখান থেকে গাছ নিতে সংগ্রহ করতে পারেন।
এটা হচ্ছে অ্যাগ্লোনিমা পিঙ্ক ডালমিশন।
আচ্ছা,
পিঙ্ক ডালমিশন। এটা হচ্ছে
প্রচুর রয়েছে এখানে
এটা হচ্ছে মার্লিন।
মার্লিং। দেখুন গাছের প্রত্যেকটি গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এবং যারা দেখছেন প্রত্যেককে বলি, মানে অ্যাকচুয়ালি অনেকে তো নতুন আছেন যারা ভিডিও দেখছেন, এগুলো কিন্তু সমস্তটাই ইনডোর গাছ, আপনারা ঘরের মধ্যে এগুলো রাখতে পারবেন। আচ্ছা, এগুলোর দাম কি রাখা আছে বোন?
এগুলোর দাম হচ্ছে 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
পিঙ্ক ভ্যালেন্টাইন।
পিঙ্ক ভ্যালেন্টাইন দেখুন,
এটা হচ্ছে সুপার হোয়াইট।
সুপার হোয়াইট, দেখুন কালার দেখুন, অজস্র গাছ রয়েছে। আপনারা প্রত্যেকটি গাছ কিন্তু ইনডোর গাছ, প্রত্যেক ঘরের মধ্যে রাখতে পারবেন।
এটা হচ্ছে স্টার পিঙ্ক।
স্টার পিঙ্ক দেখুন কালার দেখুন, স্টার পিঙ্ক। আচ্ছা বোন, তুমি যে কোনো একটা একটা পট হাতে নাও, একটা পট হাতে নাও, একটা পট হাতে নাও, নিয়ে একটা পট একটা হাত দিয়ে এরকম করো সাইড দিয়ে, ক্যামেরা তো সবসময় বোঝা যায় না যে কতটা হাইট আছে, এইভাবে একটা হাতে এরকম করো, একটা হাত পটে এরকম করো, পটে এরকম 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 করো।
এরকম।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই হচ্ছে পটের সাইজ আছে। অ্যাকচুয়ালি ক্যামেরা তো অনেক সময় বোঝা যায় না যে পটের সাইজটা কী আছে। আচ্ছা চলো দেখি পেছনে কী আছে।
এটা হচ্ছে চেরি রেড।
চেরি রেড, দেখুন কালারটা দেখুন, এর দাম কি রাখা আছে?
এটাও সেম 160 টাকা।
160 টাকা। আচ্ছা
এটা হচ্ছে এই যে বিকিন,
দেখুন অসাধারণ একটা কালার,
এটা খুব সুন্দর।
সাদা সাদা বাই কালার আছে সবুজ দিয়ে। এগুলো কি 160 টাকা?
না, এটা হচ্ছে 230 টাকা।
তাহলে 230 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অ্যাগ্লোনিমা হ্যাপিনেস, এটার দাম হচ্ছে 230 টাকা। এটা বড় গাছ, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বড়, হ্যাঁ প্রত্যেকটি বড় গাছ রয়েছে। এবং আমি বারবার একটা কথা বলবো, যেহেতু আমি সবসময় কোয়ালিটিটা দেখতে বলি, দেখুন প্রত্যেকটি গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো কিন্তু।
আচ্ছা, এগুলো
এগুলো হচ্ছে সুপার হোয়াইট।
সুপার, যেটা আমরা ছোটো দেখলাম।
হ্যাঁ, এটাও সেম দাম 230 টাকা।
আচ্ছা, 230 টাকা।
হুম।
দেখুন কোয়ালিটিটা দেখুন, গাছের প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখুন। আমি একটা গাছ বের করি।
গরমের জন্য এই গাছগুলো খুবই ভালো, এগুলো ঘর পুরো ঠান্ডা রাখে।
আচ্ছা আচ্ছা,
হুম।
যাদের বাইরে কোনো জায়গা নেই তারা কিন্তু এই গাছগুলো কিন্তু সমস্ত ঘরে করতে পারবেন। সমস্তগুলো কিন্তু ইনডোর প্লান্ট, ইনডোর গাছ।
এটা হচ্ছে ring of fire gold variegated.
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 390 টাকা। হ্যাঁ হ্যাঁ,
390 টাকা। এটাও তো ইনডোর প্লান্ট, তো সব ইনডোর প্লান্ট। আচ্ছা, তুমি আরেকটা গাছ বের করো না, অনেকে বলতে পারে যে দাদা ভালো গাছটা বের করছে বেছে বেছে। পাঁচটা গাছ বের করো, যে কোনো একটা গাছ বের করো। আর দেখুন প্রত্যেকটি গাছের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটি গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো কিন্তু দেখুন, উজ্জ্বল কালার। দাম কত বলবো?
390 টাকা।
390 টাকা।
এটা হচ্ছে রিং অফ ফায়ার গোল্ডের, এটা হচ্ছে ছোট গাছটা।
আচ্ছা দেখুন, একটা কথা বলি আমি, আমরা যে বড় গাছটা দেখালাম সেখানে দেখেছিলাম প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু যথেষ্ট মানে ভালো কোয়ালিটি আর কি গাছের।
হ্যাঁ, এটার দাম
এবং এখানে আমি যে কটা দেখতে পাচ্ছি দেখুন, কোনো গাছ কিন্তু এখানে খারাপ কোয়ালিটি নেই, প্রত্যেকটি গাছ কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এদের এটা একটু ছোট গাছ, এর দাম কি রাখা হয়েছে?
এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা। আচ্ছা চলো দেখি পেছনের দিকে যাই আমরা। দেখুন প্রত্যেকটি কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি। আপনারা যারা আসতে পারছেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সমস্ত গাছগুলো কিন্তু পেয়ে যাবেন বাড়িতে বসে।
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন ফ্লোরিডা গোস্ট।
আচ্ছা, সব ইনডোর প্ল্যান্ট।
হুম হুম।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটি গাছের কোয়ালিটি যথেষ্ট সুন্দর। আচ্ছা, এই যে এই গাছটি, এর দাম কি রাখা হয়েছে?
এটার দাম হচ্ছে মাত্র 230 টাকা।
230 টাকা। চলো পেছনে দেখি আমরা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে চেরি রেড।
Cherry red,
এটাও 230 টাকা।
230 টাকা। দেখুন গাছের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা গাছের কোয়ালিটি দেখুন।
এগুলো হচ্ছে ফিলোডেন্ড্রন।
এটা কোন ভ্যারাইটি আছে বোন?
এটা হচ্ছে জুপি।
জুপি। আচ্ছা দেখুন গাছের কোয়ালিটি দেখুন, যথেষ্ট কিন্তু ভালো আছে প্রত্যেকটি গাছ, কোনো অসুস্থ গাছ কিন্তু এখানে নেই। আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এটাও 230 টাকা।
230 টাকা।
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন অরেঞ্জ অফ প্রিন্সেস, এটার দাম হচ্ছে 230 টাকা।
আচ্ছা, 230 টাকা। আচ্ছা দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন। আচ্ছা নেক্সট পেছনে কি আছে? এটা
এটা হচ্ছে ব্ল্যাক জিজি।
ব্ল্যাক জিজি।
হুম
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক জিজি ছোটো গাছও তো এখানে আছে। হ্যাঁ, আচ্ছা প্রথমে বড় গাছগুলো দেখাই।
হুম।
এখানে একটা গাছ বের করো, এই গাছটা বের করো, একটা গাছ বের করো।
এই যে, হ্যাঁ, এর দাম কি রাখা হয়েছে?
এটা হচ্ছে 160 টাকা।
160 টাকা। আচ্ছা, একটা এই ব্ল্যাক যেটা হোয়াইট গ্রিন থাকে ওটা নেই?
না, ওটা এখন নেই, ওটা এখন অ্যাভেলেবেল নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন নিচে কিন্তু ছোটো বড় প্রচুর রয়েছে, ছোটো গাছ প্রচুর রয়েছে একই পটে। আচ্ছা, এই ছোটো গাছগুলো এর দাম কি রাখা হয়েছে?
সেম।
একই দাম। আচ্ছা
এটা হচ্ছে পুনে টিস্যু কালচার জালবেরা।
আচ্ছা,
তো এটাই এক কথা আপনাদের বলছিলাম, এটার দাম হচ্ছে মাত্র 70 টাকা। হ্যাঁ,
মানে এখান থেকে যেটা বেছে নিক সেটা 70 টাকা দাম আছে।
এত স্টক আছে এখানে।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন,
হ্যাঁ, গাছের কোয়ালিটি একদম টপ, ঠিক আছে। আর প্রচুর স্টক আছে, মানে শেষ করতে পারবেন না।
যেটা বেছে নিক 70 টাকা দাম আছে।
হ্যাঁ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখুন একদম হলুদ কালার। এটা হচ্ছে পট ভ্যারাইটি জারবেরা।
আচ্ছা বোন, তুমি এখানে যে কোনো একটা গাছ তোলো তো, গাছের কোয়ালিটি বা প্রত্যেকটি গাছে কতগুলো করে কুড়িয়েছে সেটা আমরা দেখাই। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। আচ্ছা, এবং আরও দেখতে পাচ্ছি যেগুলো রয়েছে সেগুলো তো কিন্তু একটা করে তো স্টিক রয়েছে, আবার কিন্তু ছোটো করে স্টিক রয়েছে করে দেখুন। আচ্ছা, এই যে গাছগুলো, এই কোয়ালিটির যে গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
এটার দাম হচ্ছে মাত্র 90 টাকা।
90 টাকা। আচ্ছা, আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন ভ্যারাইটি?
এগুলো হচ্ছে কাঠ ভ্যারাইটি।
কাঠ ভ্যারাইটি, মানে যেগুলো সাধারণত আমরা বাজারে ফুল কিনতে পাওয়া যায় আর কি, সে ভ্যারাইটিটা।
হ্যাঁ
এটা স্টিকটা লম্বা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো মোটামুটি কতগুলো কালার আছে?
এগুলো মোটামুটি অনেকগুলোই কালার আছে।
বা প্রচুর, চলো দেখি দেখি চলো, প্রচুর কালার রয়েছে। দেখুন বন্ধুরা, অজস্র কিন্তু কালার রয়েছে। দাম কিন্তু শুনলে অবাক হবে অনেক কম। আমার মনে হয় এরকম দামে আপনারা আগে কোথাও দেখেননি বা কেনেননি। তো কালারগুলো দেখুন, প্রত্যেকটি কালার কিন্তু খুব সুন্দর। আচ্ছা, তুমি এখান থেকে যেমন একটা গাছ তোলো, যেমন একটা গাছ, হ্যাঁ এটা তোলো, ওটা তোলো, কোনো অসুবিধা নেই।
এগুলো কি
দেখো, দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, এবং একটি ফুল তো ফুটে আছে, এটা একটা ফুল শুকিয়ে গেছে, অন্যগুলো কিন্তু নতুন করে বেরোচ্ছে আবার। আচ্ছা, প্রত্যেককে বলে রাখি, কাঠ ভ্যারাইটি কিন্তু সারা বছর ফুল দেয় নাকি? সারা বছর ফুল দিচ্ছে।
সারা বছর।
আচ্ছা, এই যে গাছগুলো, কাঠ ভ্যারাইটি যে গাছগুলো রয়েছে, এর দাম কি রাখা হয়েছে?
এটার দাম হচ্ছে 130 টাকা।
130 টাকা, কুড়ি 130 টাকা, যে যেখান থেকে বেছে নিক এরকমই দাম রয়েছে, 120 থেকে 130 টাকার মধ্যে।
130 টাকা, 120 টাকা। হুম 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 দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর স্টক আছে। আমি দাদা আপনাকে ওই লটেরটা যেটা দেখালাম, হ্যাঁ এটা হচ্ছে সেকেন্ড এরটা।
হ্যাঁ, ওই লট থেকে দেখে আসলাম। এবার এই পাশে একটা স্টক রয়েছে।
হ্যাঁ, প্রচুর স্টক আছে।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটি গাছের কোয়ালিটি যথেষ্ট কিন্তু ভালো, মানে কোনো খারাপ বা দুস্থ গাছ কিন্তু এখানে নেই। দেখুন এগুলো দেখুন, অসংখ্য ফুল হয়েছে।
এই ডেন্ড্রোডিয়ামের এখানে স্টার্টিং হচ্ছে বড় ছোট সবই আছে।
হুম হুম হুম
তো এখানে হচ্ছে মাটির যে পট, মাটির পট আছে, আরো বিভিন্ন রকমের আছে। এখানে স্টার্টিং হচ্ছে 850 থেকে 2290 টাকা পর্যন্ত।
মানে এই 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 যে ইয়েটা রয়েছে এখানে।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচুর স্টক এখানে অ্যাভেলেবেল আছে।
এখানে আপনার আরেকটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটার ফুলের কালারটা একবার দেখুন কতটা সুন্দর, আর এটার লেন্থটা দেখেছেন?
দেখুন এই লেন্থ দেখুন, পুরো একদম বোনের পা পর্যন্ত নেমে গেছে। এখানে অসংখ্য ভ্যারাইটি রয়েছে কিন্তু সব থেকে বিশেষ করে অনেক ধরনের রেয়ার ভ্যারাইটি কিন্তু আমি এখানে গাছ দেখতে পাচ্ছি। দেখুন এই ফুলের কালারটা দেখুন, অসংখ্য রেয়ার ভ্যারাইটি রয়েছে। আপনারা যারা নিতে চাইছেন তারা এই যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনাদেরকে প্রত্যেকটি ভ্যারাইটির নাম বলে দেওয়া হবে ট্যাগ ধরে, এবং আপনারা কী চাইছেন সেগুলো জানাবেন, আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। হুম
এগুলো হচ্ছে অ্যান্থোরিয়ামের বড় গাছ।
হুম
আপনাদের আমি ছোট গাছ দেখিয়েছি, এটা হচ্ছে বড় গাছ।
হুম হুম হুম
এখানেও দুটো কালার অ্যাভেলেবেল আছে।
দেখুন এর দাম কি রাখা হয়েছে?
এটার দাম রাখা হচ্ছে 390 টাকা।
390 টাকা। আচ্ছা,
তিনটে কালার আছে এখানে,
বাহ, এই একটা colour pink colour,
red, pink আর ওখানে হচ্ছে চকলেট।
চকলেট, চকলেট বের করো তো। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। এটা দাম 399, 390, 390, 390।
390। দাদা এই ফুলের এই কালারটা একবার দেখুন।
ডিজাইনটা তো খুব সুন্দর ফুলের।
আর আমাদের এই লটটাতে আপনারা যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো পুরোটাই হচ্ছে রেয়ার ভ্যারাইটিস। তো আপনারা এই রেয়ার ভ্যারাইটিস যদি কালেকশন করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করতে পারেন,
তাহলে তোমার সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবে।
সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো আপনাদের।
আচ্ছা বোন, তোমাদের ঠিকানা কি আছে, এখানে আসবে কি করে?
এটা হচ্ছে মেনলি হুগলি ডিস্ট্রিক্ট।
হুম,
তো এই লোকেশনের নাম হচ্ছে Boral bus stand.
Boral bus stand. আচ্ছা,
এবার আপনারা যদি এখানে আসতে চান তাহলে জিরাট
হুম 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 হুম
স্টেশন থেকে টোটো করে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে এখানে আসতে।
আচ্ছা, জিরাট স্টেশন মানে শিয়ালদা থেকে আসা যায়, শিয়ালদা থেকে জিরাট আসা যায়।
হ্যাঁ।